হ্যালো সবাইকে, গুড মর্নিং। ঘাটশিলার নতুন একটা পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ছিল আমাদের ঘাটশিলার লাস্ট অ্যান্ড দ্বিতীয় দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা একটু এক্সপ্লোর করতে বেরিয়ে গেছিলাম, কারণ আজকের ওয়েদারটা ছিল একদম পারফেক্ট। তোমাদের আমি হোটেলের আলাদা করে একটা ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর সকালে দেখো চলে এসেছে আমাদের বেডটি, এটা যদিও চার্জেবল ছিল, তা তোমাদের আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো, চাপ নেই। তো এখানে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের আরও জায়গা ঘোরার ছিল।
মুক্তধারা।
তো সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি, চলো ওর মুখে শুনে নিই।
শুরু করে দাও, আমি চালু করে দিয়েছি।
আমরা গতকাল এসে পৌঁছেছি ঘাটশিলার একটা রিসোর্টে, যার নাম হচ্ছে মুক্তধারা। এই যে সামনে যে কটেজগুলো আছে, এই কটেজে আমরা 118 নম্বর রুমে আছি, একটু দেখা। আর আমার যে ভাইরা এসছে তারা হচ্ছে 119 নম্বর রুম। রিসোর্টটা এত সুন্দর এবং তার যে প্রকৃতির যে ভিউ অনবদ্য। এই সামনে রিসেপশন রয়েছে এবং এটা রেস্টুরেন্ট। আর ওই দিকটা একটু দেখাও। আপনারা যদি কোনোদিন ঘাটশিলা আসেন ঘুরতে, তো এই রিসোর্টটাতে একবার আসতে পারেন। আপনাদের আশা করি যে খুব ভালো লাগবে রিসোর্টটা এসে।
তোমাদের আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো, তোমরা চিন্তা করবে না। আর এখানে ছাতা নিয়ে হাসাহাসি হচ্ছিল, তো আলাদাই একটা মজা চলছিল, কারণ আমরা এখন যাব ব্রেকফাস্টের জন্য। তা তার আগে আমরা একটু ফটোশুট, রিল এসব করছিলাম, তাই জন্য প্রচন্ড হাসাহাসি হচ্ছিল। আর ওয়েদারটা ছিল একদম পারফেক্ট আজকে। তো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্ট আমাদের ফ্রি ছিল, মানে ফ্রি বলতে ইনক্লুডেড ছিল রুমের সাথে। তো আজকে আমাদের ছিল সব থেকে বড় জিনিস, সেটা হলো একাদশী। তো আমরা সব রকম আইটেম খেতে পারবো না, তো এখানে আমরা আজকে নিয়েছিলাম ব্রেড টোস্ট। তো আর ওরা তিনজনেই নিয়েছিল পুরি সবজি। পুরিটা অ্যাকচুয়ালি আটার হয়, তো আমি আটার লুচি একদমই পছন্দ করি না। তো আমি ভেবেছিলাম আলুর পরোটা খাবো, তা ওখান থেকে বললো আলুর পরোটা ওরা পেঁয়াজ দিয়ে করে, তাই ওটা আর খাইনি। তা ওইখানে ওরাই বললো যে দিদি তোমরা এটা খেতে পারো, কারণ এটা নিরামিষ সবজি ছিল, আরে মানে তরকারিটা নিরামিষ ছিল। তাই আবার নিয়ে আমি ঘেটে ঘুটে দেখছিলাম যে পেঁয়াজ আছে কিনা। তো খাওয়াও আমাদের শেষ, আমরা রুমে যাব, জাস্ট ব্যাগ ট্যাগ নিয়ে বেরোবো, আর তখন দেখো কি হারে বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে প্রথমে ভাবছিলাম যে হয়তো ট্যুরটা একটু ম্যাচাকার হয়ে যাবে, কিন্তু বৃষ্টিটা পড়াতে আমার খুব আনন্দ হচ্ছিল, কারণ আমার ছাতাটা ইউটিলাইজ হয়েছে।
তাছাড়া কিন্তু আমাদের ট্যুর একটুও খারাপ হয়নি, কারণ আমরা বৃষ্টিতে দুর্দান্ত ঘুরেছি। কিন্তু হ্যাঁ, একটা জিনিস প্রবলেমেটিক ছিল, সেটা হলো এই গাড়ি। তোমরা যে স্পিডটা এখন দেখতে পাচ্ছ, গাড়িটা ঠিক এই স্পিডেই এরকম গরুর গাড়ির থেকেও আস্তে চলছিল, এর থেকে সাইকেল জোরে চলে যাচ্ছিল পাশ থেকে, মানে এতটাই আস্তে চলছিল, খুব বিরক্ত লাগছিল। কিন্তু কিছু করার নেই, অ্যাকচুয়ালি ড্রাইভার আজকে চেঞ্জ করে দিয়েছিল আমাদের। তো আজকের আমাদের ফার্স্ট স্পট ছিল চিত্রকূট পাহাড়। তো এটা খুব একটা হাই কিছু নয়, বাট চড়াই আছে। আর এখানে আমরা সারাক্ষণ কাল থেকে হেঁটে যাচ্ছি, এরকম উঠে যাচ্ছি পাহাড়ে, তাই জন্য আমরা একটু এরকম ইয়ার্কি করছিলাম। তো প্রথমে আমি করলাম, তারপরে ওরা করলো, তো এটা ভীষণ আনন্দ হচ্ছিল। আর এই এখানের রাস্তাটা এই প্রথম দিকে বেশ রাস্তা মতন রয়েছে, আর তারপরে গিয়ে কিন্তু সেরকম কোনো রাস্তা তুমি খুঁজে পাবে না, পুরো পাথরের মাঝখান দিয়ে তোমার যেতে হবে। আর এখানে দেখলে মহাকাল লেখা ছিল, এখানে অ্যাকচুয়ালি একটা শিবের মন্দির রয়েছে। আর দূর থেকে ভিউটা দুর্দান্ত এখানকার। এই যে দেখো, এখানে নন্দী বাবা রয়েছে। আমরা আর ভেতরে মন্দিরে যাইনি, এখান থেকে আরো বেশ কিছুটা ওপরে উঠলে তারপর তোমরা একটা বিরাট সুন্দর ভিউ দেখতে পাবে। তো এখানে দেখো, যেটা বলছিলাম, এখানে পুরো এরকম পাথরের রাস্তা দিয়ে, প্রথমে তো আমি রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না কোথা দিয়ে যাব, ভাবছিলাম নিচেই নেমে আসবো, তারপর দেখলাম যে না, যাওয়ার মোটামুটি একটা রাস্তা আছে। আর এইসব জায়গায় না বৃষ্টি হলে খুব অসুবিধা হতো, বাট ফাইনালি তাও তখন বৃষ্টি হচ্ছিল না, তো আমরা দেখতে পেয়েছি। আর সব থেকে বেস্ট ভিউ ছিল এই বন্দে ভারত ট্রেনটা যাচ্ছিল সেই সময়, তোমরাও দেখো ভীষণ ভালো লাগছিল। আর দূরের এই ভিউটা জাস্ট চুমু ছিল। তো বন্দে ভারত এখানে যাচ্ছে, আর এই পাশে দেখো কাশফুল রয়েছে, তো দারুণ লাগছিল। তো সেকেন্ড আমাদের ডেস্টিনেশন ছিল আজকের দিনে ঘাটশিলা রঙ্কিনী মন্দির। তো এটা কালকে যে রঙ্কিনী মন্দিরটা দেখেছিলে সেম একই মায়ের মন্দির, শুধু এটা ঘাটশিলা রঙ্কিনী মন্দির। তো এখানে মায়ের মূর্তি রয়েছে, এছাড়া কিন্তু এখানে রাধাকৃষ্ণেরও একটা বিগ্রহ রয়েছে, সেটারও একটা আলাদা মূর্তি মানে মন্দির টাইপের রয়েছে পাশেই। তো এখান থেকে দেখো আমরা এখন গাড়িতে উঠে পড়ছি, গাড়িটা আমাদের সেম ছিল বাট ড্রাইভার আমাদের চেঞ্জ করে দিয়েছে। তো তারপর আমরা চলে আসি ঘাটশিলার ফেমাস জিনিস গণেশ কালাকাত খেতে। তো এই দোকানে প্লিজ তোমরা এসো, আমি অবশ্যই দাদার নাম্বার এখানে তোমাদের দিয়ে দেবো, কারণ এখানে কিন্তু মানে আজকে গিয়ে আজকেই তুমি কালাকাত পাবে না, কারণ এখানে আগে থেকে অর্ডার নেওয়া হয়, তো সেই হিসাবে ওরা বানায়। আর কালাকাতটা খেতে এত টেস্ট, মানে বলার কথা না, আমাদের একটুখানি টেস্টের জন্য দিয়েছিল জিজ্ঞাসা করাতে, তো আমরা খুব লাকিলি পেয়ে গেছিলাম। যাই হোক, তো এরপর আমরা চলে এসেছি কিন্তু বিভূতিভূষণের বাড়ি, অর্থাৎ গৌরীকুঞ্জে। বিভূতিভূষণের প্রথম স্ত্রী শ্রী গৌরী দেবীর স্মৃতিচারণাতেই কিন্তু এই বাড়ির নাম গৌরীকুঞ্জ। আর এখানেই বিভূতিভূষণ বিভিন্ন বিখ্যাত গল্প উপন্যাস আমাদের কিন্তু লিখে উপহার দিয়েছিলেন। আর এই জায়গাটি একটি সংরক্ষালয় হিসাবেই ব্যবহৃত হচ্ছে বর্তমানে। এখানে মানে বিভূতিভূষণের বিভিন্ন ব্যবহৃত জিনিস, জামা কাপড় এইসবই এখানে রয়েছে। আপনারা সেটা ঘুরে অবশ্যই দেখুন, ভীষণ ভালো লাগবে। আর এইখানে রয়েছে বিভূতিভূষণের দাদা যে আম গাছটি লাগিয়েছিল, সেই আম গাছটা এখনো সংরক্ষিত রয়েছে। আর এখানে দেখুন তারাদাস মঞ্চ রয়েছে, যেটি তার ছেলের নাম অনুসারে করা, এবং সেখানটিতে কিন্তু বর্তমানে অপুর পাঠশালা নামেই পরিচিত। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম একটা একটু অফবিট জায়গা দেখতে, সেটার নাম ছিল দুয়ারসিনি। তো এটা কিন্তু মেনলি ঘাটশিলার মধ্যে পড়ে না, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল সাইডে পড়ে যায়। তো তোমরা যদি কেউ পুরুলিয়া হয়েও আসতে চাও তাহলেও কিন্তু এখানে আসতে পারো। তো দুয়ারসিনি কিন্তু এই বর্ষাকালে একটা আলাদা রূপ নেয়। এই নিচটা দিয়ে গেলে ওই দূরের আমরা নদীটায় যাব অবশ্যই। তো তার আগে চলো মন্দিরটা একটু ঘুরে দেখি। মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সজ্জিত, কিন্তু খুব বেশি লোক যেখানে থাকে বা আসে আমি সেরকম টুরিস্ট এখানে দেখতে পাইনি। তো মন্দিরটা এরকম চালা টাইপের রয়েছে এবং ওপরে কিন্তু এই ভেতরটায় কিন্তু মায়ের মূর্তি বলবো না, কিছু একটা রয়েছে। এখানে একদমই ঢোকা যাচ্ছিল না, কারণ গেট বন্ধ ছিল। আশেপাশে কিছু লোককে জিজ্ঞাসা করলাম মন্দির খোলে কখন, তারা কেউ কিছু বললো না, হয়তো আমাদের ভাষা বোঝেনি না কি জানি না। যাই হোক, তারপর আমরা এখান থেকে নেমে যাব একটু নদীটার ওদিকটাতে, কারণ আমাদের একটু নদীর ওদিকটা যাওয়া আমাদের খুব ইচ্ছা হচ্ছিল। এত সুন্দর বৃষ্টির মধ্যে আওয়াজ আসছিল জলের, যেটা আলাদাই একটা ফিলিংস দেবে। এবং এখানে কিন্তু তখন ভালো বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পাবে জলের মধ্যে ফোঁটাগুলো। তাও আমরা এখানে নেমেছিলাম, আর খুব স্লিপারি ছিল, যেহেতু কাদা কাদা হয়ে গেছিল বৃষ্টির জন্য, তো খুব রিস্ক হচ্ছিল, বিশেষত আমার জন্য, কারণ আমার জুতোটা একদম গ্রিপওয়ালা জুতো ছিল না। আর এই ঘাটশিলা ভ্রমণে যেটুকু বুঝলাম সেটা তোমার গ্রিপওয়ালা জুতো লাগবেই, কারণ বর্ষার সময় যদি তুমি আসো। আর এই যে দূরের মেঘ পাহাড় আর গাছের যে একটা মানে মিশ্রিত খেলা চলছিল, সেটা দারুণ লাগছিল। আর আমরা কাশফুল দেখে আবারও নেমে গেছিলাম, কারণ কলকাতায় কাশফুল একটা রেয়ার জিনিস, তো সেই জন্য আমরা এখানে যখনই দেখতে পাচ্ছিলাম একটু দাঁড়িয়ে নিচ্ছিলাম, একটু ফটোশুট করছিলাম। আর এই দেখো আমি একটা কাশফুল ছিঁড়েও এনেছিলাম, কিন্তু সেটা মানে বাড়ি অবধি আসেনি যদিও। তো তারপরে একটা ছোট ছোট এরকম সূর্যমুখীর মতো ফুল দেখছিলাম, যেটা ভীষণ কিউট লাগছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন ফুলডুংরি পাহাড়ে। এই পাহাড়েই কিন্তু বিভূতিভূষণ আমাদের সব থেকে প্রিয় গল্প চাঁদের পাহাড় উপহার দিয়েছিল। তো এখানে বসেই উনি এই সব কল্পনা করেছিলেন এবং সত্যি এত রিয়ালিস্টিক জিনিস ব্যাপারটার, সেটা আমি তোমাদের কি বলবো।
তো এখানে আবার আমরা উঠেছি। তো প্রথম দিকটা পুরো একদম খোয়া খোয়া টাইপের ছিল, তারপরে দিকে নর্মাল রাস্তা ছিল, বাট উঠতে হয়েছে অনেকটা। এটা তো অতটা কষ্ট হবে না, কারণ এখানে খুব খাড়াই টাইপের রাস্তা নয়, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। একদিকে জঙ্গল ছিল, আরেকদিকে পুরো এরকম সারি সারি গাছে আবদ্ধ ছিল। খুব ভালো লাগছিল দেখতে, মানে তোমরা যেটা ভিউটা দেখতে পাচ্ছ, এখানে আমরা মাঝে মাঝে দাঁড়িয়ে অনেক ফটোশুট করেছি, এখানেও আমরা প্রচুর প্রচুর রিল করেছি, তো তোমরা সেগুলো সব ইনস্টাগ্রাম আইডিতে আমাদের পেয়ে যাবে। আর এখানে আমরা কি জন্য হাসছিলাম আমি নিজেও জানি না, বাট ভুলে গেছি অ্যাকচুয়ালি, খুব হাসছিলাম। তো আমরা ফটো ফটো তুললাম। আমাদের এই পাথুরে রাস্তায় র্যাম্পে হাঁটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তারপর আমরা নেমে চলে এসেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। তো সেখানে যাওয়ার আগে দেখো রাস্তার মানে দুধারে যে এত সুন্দর প্রকৃতির সাথে আমরা যাচ্ছিলাম সেটা কি বলবো, তো খুব ভালো লাগছিল। আর তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি থেমে যাচ্ছিল এরকম, মানে আজকে মোটামুটি বলতে পারো আমাদের পুরোটাই বৃষ্টির ওপর দিয়ে গেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি বুরুডি লেকে। আর আমি ওখানে বাচ্চাটাকে দেখছিলাম, কারণ ওখানে ওরা একটা ছাগলকে খেতে দিয়েছিল এবং তারপরে ওই বাচ্চাটার পেছনেই ছাগলটা রয়ে গেছিল। তো যাই হোক, এখানটায় বুরুডি লেকটা দেখে আমার জাস্ট একটাই কথা মনে পড়েছে, সেটা হচ্ছে পুরো বরন্তির লেক লাগছিল। তো তোমরা যারা আমার পুরুলিয়ার ভিডিও দেখেছো তারা অবশ্যই এটা বুঝতে পারবে সিমিলারিটিটা কতটা। আর যারা দেখোনি তাদের জন্য কিন্তু আমি সমস্ত ভিডিওগুলো এখানে ট্যাগ করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর এখানে আমরা বেশ বেশ ছবি তুলেছি, আর দূরের ওই পাহাড়টা মেঘের সাথে এত সুন্দর খেলছিল, মানে দারুণ লাগছিল। আর এই বুরুডি লেকের কিন্তু একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে এখানে তোমাদের ইনস্ট্যান্ট তোমরা যে দেশি মুরগি বা নর্মাল মুরগি বলবে, বাট দেশি মুরগিটা এখানে বেশি চলে, তো সেটা কিন্তু তোমাদের ইনস্ট্যান্ট বানিয়ে দেয়। আর এখানে দেখো, এখানে কাঠের কিছু জিনিস পাওয়া যাচ্ছিল। আমার যদিও খুব একটা নেওয়ার কিছু ছিলও না, আমি নিও নি, ওই জিনিসটা একটু পছন্দ হয়েছিল, বাট এত দাম বলেছে আমি আগেই সরে গেছি। এই দেখো সেই মুরগিগুলো, কিন্তু যেহেতু আমাদের একাদশী ছিল তো আমরা এদিকে তাকিয়েও দেখিনি, আর আমাদের জন্য ওরাও খুব মানে স্যাক্রিফাইস করে দিয়েছে ব্যাপারটাকে। তো আমরা এখানে জাস্ট একটু চা খেয়েছিলাম আর একটা বিস্কুট নিয়েছিলাম বাড়ি যেতে যেতে যদি খিদে পায় সেই কারণে। তো এখানে দেখো রান্না টান্না কিন্তু সমস্ত কিছুই হয়। আজকের দিনে সেরা বৃষ্টি ছিল আমাদের যে লাস্ট ডেস্টিনেশন ছিল সেইখানে যাওয়ার জন্য। তো এখানে রাস্তাটাও খুব সুন্দর ছিল, আর গাড়ি এত স্লোতে চলছিল আর কি বলবো, যার জন্য কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে পারিনি পুরোটা। তো নেক্সট টাইম যদি কোনোদিনও আসি অবশ্যই এটা ফার্স্ট ঘুরে দেখবো।
আর এখানে দেখো মেঘ আর ওই যে আকাশ, পাহাড় সব মিলে একাকার হয়ে গেছে। আর আকাশ দেখে বুঝতেই পারছো যে এখন মনে হবে যে আকাশ পুরো ফেটে বেরিয়ে আসবে বৃষ্টির জন্য, আর সেটাই হচ্ছিল। এখানে একটা গাড়িরই জায়গা হয় না, সেখানে আমরা দুটো গাড়ি যাচ্ছে। খুব মানে এক্সাইটমেন্ট চলছিল মনের মধ্যে যে কি করে হবে। আর বৃষ্টি দেখো কি জোরে বৃষ্টিটা পড়ছিল, কারণ যত আমরা পাহাড়ের ওপরে উঠছিলাম তত বৃষ্টি পড়ছিল। এবং এটা পাহাড় থেকে মানে প্রথমে আমরা ডিসাইড করতে পারছিলাম না আদৌ বৃষ্টি থামলে যাব নাকি এখন যাব। তো ফাইনালি আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছিলাম, কারণ এখন আমরা যাব ধারাগিরি ওয়াটারফলস দেখতে। আর এই জায়গাটাই হচ্ছে আমার জন্য আজকে সেরা জায়গা ছিল, তার কারণ এখানে এত স্লিপারি ছিল আর আমার জুতোটা এত সুন্দর ছিল, কারণ আমি জানতামই না যে মানে ঘাটশিলায় বৃষ্টি হবে, তাহলে আমি এই জুতো পরে আসতাম না, কারণ আমাদের ওয়েদার প্রেডিকশনে দেখিয়েছিল ঘাটশিলায় কোনো বৃষ্টি নেই। তো যাই হোক, ফাইনালি সেইভাবেই গেছি। তো এখানে দেখো আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ প্রচন্ড কাদা কাদা ছিল, কিন্তু ভিউটা জাস্ট জাস্ট দারুণ ছিল। তো এখানে দূরে এত সুন্দর সবুজ লাগছিল। ইভেন এটা যখন তুমি গরমে আসবে এই ভিউটা কিন্তু তুমি পাবে না, এখানে পুরো খড়খড়া দেখতে পাবে সবকিছু। হ্যাঁ, হয়তো তুমি সেখানে ওয়াটারফল দেখতে পাবে অবশ্যই। আর এইখানে আমরা অরূপকে নিয়ে আর কি করছিলাম, কারণ ও কিছুতেই এই জুতো পরে যাবে না। ওর জুতোতে কিন্তু গ্রিপ ট্রিপ সব আছে, ইভেন ওর জুতো ভিজতেও না, কিন্তু ও তাও ওর জুতো হাতে খুলে নিয়ে যাচ্ছে। আমি তো আগেই খুলে নিয়েছি, কারণ অলরেডি আমি দুবার স্লিপ স্লিপ খেয়েছি, তো স্লিপ খেয়ে তো পড়বোই। আর এখানে প্রচুর লোক ধপাস ধুপাস করে পড়ছিল, কারণ এত স্লিপারি হয়ে গেছে ব্যাপারটা। আর লোকজন গিয়ে গিয়ে তারপরে বৃষ্টি হয়ে আরো স্লিপারি হয়ে গেছে। দূরে দেখতে পাবে আমরা এখন আসছিলাম, আর এই যে আমি এখানে হাতে নিয়ে নিয়েছি। আমার একটাই ভয় লাগছিল যে এই কাদা মাটি দিয়ে যেতে গিয়ে কোনো জোক বা অন্য কোনো পোকা না চলে আসে, তো এইগুলোই বারবার ভাবছিলাম আর যাচ্ছিলাম। বাট ঠাকুরের কৃপায় কিছু ছিল না, আমরা ভালো মতোই ফিরেছি। কিন্তু হ্যাঁ, যেতে বেশ মজা লাগছিল, একটা অন্যরকম ফিলিং আসছিল, সেই চাষ করার ফিলিংসটা লাগছিল। তো যাই হোক, ভালো লাগছিল। এখানে সবাই একসাথেই যাচ্ছিলাম, কেউ কেউ ফিরে আসছিল, তারা বললো খুব সুন্দর ভিউ, তো আমরাও সেই এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছিলাম। এখানটা আমি কোনো ভিডিও এখানে খুব একটা কাটিনি, কারণ এই জায়গাটা তোমাদের আমি পুরোটা দেখাতে চেয়েছিলাম। আর এরপরেই আমি ধপাস করে একবার পড়ে যাব, চিন্তা নেই, সেটা তোমরা এই প্যান্ট দেখলেই আমার বুঝতে পারবে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। তারপরে ও আমাকে এখানে শক্ত করে ধরে রেখে দিয়েছিল, কারণ আমি প্রচুর স্লিপ কাটছিলাম, ইভেন খালি পায়ে আমি স্লিপ কাটছিলাম, এই রকম অবস্থা ছিল। তো ফাইনালি আমরা এতটা এসেছিলাম, এরপরে হার্ডলি 1 থেকে 2 মিনিট মনে হয় যেতে হতো, জাস্ট এই জলটা পেরোলেই, তারপরে একটুখানি গেলেই ওয়াটারফলটা দেখা যেত। কিন্তু এই জলটা পেরোনোটা এখন খুব রিস্কের ব্যাপার হয়ে গেছে, কারণ এখানে প্রায় কোমর অব্দি জল হয়ে গেছে। আর গাইড না নিয়ে গেলে এই পাথরে তোমরা স্লিপ খেলে ডিরেক্ট একদম মেন জায়গায় গিয়ে চলে যাবে। ওই জন্য আমরা আর ওখানে যাইনি, কারণ বৈকুণ্ঠ দর্শন আমাদের এখনই চাই না। তো ফাইনালি আমরা ফিরে আসছিলাম, আর এই দেখো দূরের ভিউটা কতটা সুন্দর, আর আমরা কিভাবে আসছিলাম সেটাও দেখো তোমরা, এই রাস্তাটা ধরে ধরে ফিরছিলাম। তো এখন মোটামুটি বলতে গেলে প্রায় দুপুর পেরিয়ে গেছিল। আর ওই যে দূরে দেখো মেঘটা ওই সবুজে ঘেরা পাহাড়ের সাথে যে এত সুন্দর খেলছে, সেটার একটা আলাদাই অনুভূতি লাগছিল। আর এই দেখো আমাদের অবস্থাটা কিরকম, এখানে আমরা ভীষণ হাসছিলাম যে এত বাজে অবস্থা, আর আমার প্যান্ট দেখে বুঝতেই পারছো। তো এখানে ফাইনালি আমি জুতো পরে নিয়েছিলাম, অরূপ এখনো জুতো পরেনি, কারণ ও একবারে ডিরেক্ট বাড়ি গিয়েই জুতো পরবে, বাড়ি মানে হোটেলে গিয়েই পরবে। তো এখানে আমরা এখান থেকে একটা আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে পাটা ধুয়ে নিয়েছিলাম, কারণ কিছু থাকলে পায়ে খুব ইনফেকশন হয়ে যেতে পারে, ওই জন্য একটু পাটা পা ধুয়ে নিয়েছিলাম। তো ফাইনালি এখান থেকে বেরিয়ে আমরা প্রথম যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে হোটেলে ফোন করা, কারণ বহুক্ষণ ধরে আমাদের হোটেলে কিন্তু ফোন করতে পারছিলাম না, যাতে আমরা দুপুরে খাবারটা যেহেতু আমরা ওখান থেকেই খাবো সেই কারণে। তো দুপুরে গিয়ে ওরা সবাই খেতে পেয়েছিল, কিন্তু আমরা যেহেতু আজকে ভাত খাবো না, তো সেই জন্য রুটি ওরা সেই দুপুরবেলা করে দিতে পারেনি। তো আমরা এই একটা বিস্কুট, লিটিল হার্টস আর এই কলাই খেয়েছিলাম। তো তাই জন্য আমরা ওদেরকে বলেছিলাম রাতে আমরা ডিনারটা একটু তাড়াতাড়ি করব। তো সেই জন্য কিন্তু ওরা আমাদেরকে সত্যি ডিনারটা একটু তাড়াতাড়ি সার্ভ করেছিল। আর রাত্রেবেলায় বৃষ্টির পরে এই কটেজগুলো কিন্তু আলাদাই লেভেলের লাগে। তো তোমরা যদি কেউ এই রুমগুলো থাকতে চাও, অবশ্যই আমি প্রেফার করব এগুলোতেই থাকো। আর এখানে আজকের দিনে আমরা নিয়েছিলাম পোস্ত, আলুর দম আর রুটি, নর্মাল রুটি, তাওয়া রুটি যাকে বলে, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমাদের চলেছিল একটা বেশ জমাটি আড্ডা, তো সেটা দারুণ দারুণ ছিল এবং সমস্ত কিছু নিয়েছিল, পুজো, পুজো প্রেম, পুজোর স্যাডনেস, সব কিছু নিয়ে। তো ফাইনালি ঘুম থেকে উঠে আমাদের ছিল আজকের দিনের ট্রেন। তো বাইরে ওয়েদারটা আজকেও সেরকম ছিল, বাট বৃষ্টি ছিল না, মাঝে মাঝে রোদ উঠছিল, মাঝে মাঝে এরকম মেঘলা ছিল। তো আজকে আমরা চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে এখানে আজকে আমরা খেয়েছিলাম আলুর পরোটা আর একটা নিয়েছিলাম এই বাটার টোস্ট। তো ওরা নিয়েছিল সেমই আলুর পরোটাই, ওরা বাটার টোস্ট নেয়নি। তো আলুর পরোটা কিন্তু এখানে দুর্দান্ত ছিল। আর আমি যেহেতু ডিম ছাড়া বাঁচতে পারি না, তো ডিম আমার লাগবেই, তো একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা কিন্তু এখানেই গল্প করে কাটিয়েছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল দুপুরে, সেটা ক্যান্সেল হয়ে যাওয়া, আবার ট্রেন শিডিউল করা, সেই সব করতে গিয়ে আমরা এখানেই পুরো কাটিয়েছিলাম। আর আজকে আমরা দুপুরে নিয়েছিলাম প্লেন মাটনের ঝোল আর ভাত, আর অরূপ নিয়েছিল চিকেন দিয়ে, অঙ্কিত মেবি ডাল আলু ভাজা নিয়েছিল, ভাই আলু পোস্ত আর ডাল বোধহয় নিয়েছিল। তো এরকম ভাবেই খাওয়া হয়েছিল। তো ফাইনালি আমাদের দেখো গাড়ি চলে এসেছে, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল 5:35, তো সেইভাবেই গাড়িকে বলা ছিল, কিন্তু ট্রেন আমাদের প্রায় 10টার সময় এসছে। তো সে তো আলাদাই লেভেলের ঘটনা। তো এখন তো আমরা হোটেল ছেড়ে দিতেই হবে, যেহেতু ওই রুমে অন্য লোক চলে এসেছে, কারণ শনি রবিবার বলতে গেলে এখানে পুরোপুরি হাই ডিমান্ড থাকে। আর তাছাড়া যেহেতু এখন সিজন শুরু হয়ে গেছে, তো আমাদের কোনো মতে ওরা রুম দিতে পারেনি। তো আমরা হোটেল ছেড়ে চলে এসেছিলাম গণেশ কালাকাদে আমাদের কালাকাদগুলো নিতে। ওরা নিয়েছিল খাওয়ার জন্য আর আমি বাড়ির জন্যই নিয়ে গেছিলাম। তো ফাইনালি এ দেখো আমাদের গাড়ি চলে যাচ্ছে। তো দাদার নাম্বারটাও আমি এখানে দিয়ে দেবো, কারণ তোমরা পারলে দাদাকে ফোন করে নিয়ে ঘুরো, ভীষণ ভালো দাদা, ঘুরিয়ে দেবে খুব সুন্দর করে। তো ফাইনালি এখন সব টাটা বলেই দেখো আমরা এসছিলাম সেই দুপুরবেলা, এখন হয়ে গেছে রাত্রিবেলা। তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকছে, এটাই আনন্দ। আমরা যদিও একটু খাবার নিয়ে এসেছিলাম ট্রেনে খাবো দেখে, তো ভাগ্যিস নিয়ে এসেছিলাম। তো এখন ট্রেনে উঠেই আমরা সেই হালুম হুলুম করে খেতে বসে পড়েছি, কারণ আমরা সেই দুপুর 12টার সময় খেয়েছিলাম আর এখন রাত্রি 10টা বাজে। তো মারাত্মক লেভেলের খিদে পেয়ে গেছিল। আমরা রুটি মাংস এনেছিলাম আর ওরা সবাই রুটি আর ডিম কষা এনেছিল, মানে ডিম এনেছিল। তারপর সবাই একটু দেখো পাওয়ার ন্যাপ নিয়েছে, এটা স্বাভাবিক বিষয়, কারণ আমাদের সারাটা দিন আজকে ধকল গেছে। আর এই হাওড়ায় নেমে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, এবং এই বৃষ্টি মানে বলার কথা নয়, এত বৃষ্টি যে সামনে কাউকে দেখাই যাচ্ছিল না, মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছিল এবং তোমরা সেটা আশা করি বুঝতে পারবে। এবং পুরোটা জার্নি আমরা হাওড়া নামি প্রায় 2:30টার সময়, এবং এত বিদ্যুৎ চমকানো, এত বৃষ্টি, মানে ভীষণ একদিকে যেরকম ভালো লাগছিল আরেকদিকে কিন্তু ভয়ও লাগছিল ভীষণ। তো যাই হয়ে যাক না কেন, আর আজকে পরে ছিল আমাদের কার্নিভাল। তো কার্নিভালের রাস্তা দিয়ে আসতে গিয়ে আমরা কিন্তু শ্রীভূমির ঠাকুরও দেখে নিয়েছিলাম, প্রচুর ঠাকুর ওখানে ছিল। তো সেখানের মধ্যে আমরা শ্রীভূমির ঠাকুর দেখি, আর এই লোকগুলোকে ভীষণ ভালো লাগছিল আমার দেখতে। তো তোমরা কিন্তু আজকের মতো আমি ভিডিও তো এখানেই শেষ করব। তো তোমরা যারা যারা আমাদের ভিডিও অ্যাজ ইউজুয়াল দেখো তাদের আর বলতে হবে না, বাট যারা দেখো না অথচ সাবস্ক্রাইব করছো না তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।